আসসালামু আলাইকুম। অনেকে জানতে চায় বর্তমান সময় দুবাইয়ের ভিসা কি বন্ধ না খোলা, আর যদি খোলা হয় তাহলে কোন ক্যাটাগরি খোলা, আর বন্ধ হলে কোন কোন ক্যাটাগরি বন্ধ আছে। অনেকে জানতে চায় যে বর্তমান সময়ে দুবাই শহরের ভিসা কি চালু নাকি বন্ধ। তো আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব বর্তমানে দুবাই শহরের কোন কোন ক্যাটাগরি মানে ভিসা চালু আছে আর কোন কোন ক্যাটাগরির ভিসা অফ আছে। আজকের এই ভিডিওতে আমরা আপনার সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, টানা হেঁচড়া করবেন না। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো এখন প্রশ্ন হয়েছে যে বর্তমান সময় দুবাই শহরের ভিসা বন্ধ না খোলা। আমি প্রথমত বলবো বর্তমান সময়ে দুবাই শহরে কিন্তু ভিসা অ্যাভেলেবেল কিন্তু খোলা না, মানে বন্ধ আছে। তবে কিছু কিছু ক্যাটাগরি কিন্তু খোলা আছে। কি কি ক্যাটাগরি খোলা আছে আজকের এই ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করব। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেন। তো গাইস, এখন প্রশ্ন হয়েছে দুবাই শহরের কোন কোন ক্যাটাগরি ভিসা খোলা। অনেকেই কিন্তু দুবাই যাওয়ার জন্য বসে আছেন, জানেন না কোন ক্যাটাগরিতে যাবেন। আসলে কিন্তু দুবাই শহরে কিন্তু অ্যাভেলেবেল ভিসা কিন্তু অফ, তবে কিছু কিছু ভিসা কিন্তু খোলা আছে। এখন অনেকেই জানে না কোন কোন ভিসা ক্যাটাগরি খোলা আছে। আমি প্রথমত তিনটা ক্যাটাগরির কথা বলবো, অবশ্যই আপনার মাথায় ঢুকিয়ে রাখবেন তিনটা ক্যাটাগরি কি। প্রথমত হচ্ছে ক্লিনার ভিসা। যারা ক্লিনার করতে পারেন, ক্লিনার করার মতো অভিজ্ঞতা যাদের আছে, মানে পরিষ্কার, মনে করেন হসপিটাল নতুবা যে কোনো একটা জায়গা নতুবা রেস্টুরেন্ট, যে কোনো জায়গা আপনি পরিষ্কার করতে পারবেন, তো অবশ্যই আপনাদের জন্য কিন্তু ক্লিনার ভিসা খোলা আছে দুবাই। তারপরে হচ্ছে হাউস ড্রাইভার, যারা ভালো করে গাড়ি চালাতে পারেন তাদের জন্য কিন্তু দুবাই শহরে কিন্তু ভালো একটা সুবিধা আছে, তারা কিন্তু আসতে পারবে, তাদের অনেক চাহিদা। লোড আনলোড হচ্ছে 3 নাম্বার হচ্ছে লোড আনলোড। তো যারা মানে লোড আনলোডের কাজ পারেন নতুবা কাজ জানেন না নতুবা কাজ পারেন, তারা কিন্তু যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই ক্যাটাগরি কিন্তু ভিসা খোলা আছে দুবাই। তো অবশ্যই ভালো একটা এজেন্সি ধরবেন, ভালো একটা এজেন্সি ধরে কিন্তু তাদের হাতে কাজ করে আপনারা দুবাই যেতে পারবেন। তো অবশ্যই বুঝতে পারছেন এই তিন ক্যাটাগরি খোলা আছে। আর না বুঝতে পারলে আমার সাথে কথা বলবেন, অবশ্যই আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আজকের মতন ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।